আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাসেল এন্টারপ্রাইজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো সবাই অনেকেই আমাদের কাছে কম দামি ব্যাগের জন্য ইনবক্স করেন, তো যারা যারা জানেন না তাদের জন্য বলে দিতেছি, আমাদের কাছে আপনারা একদম কম দামি 60, 65, 70 থেকে শুরু করে আমাদের কাছে আইটেম আছে। যারা যারা এইসব আইটেম বিক্রি করেন তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন। ভিডিওতে এগুলো ডিটেলস দেখাবো না। যারা যারা নিতে চান তারা আমাদের ইনবক্স করলে আমরা এগুলোর আরও ডিটেলস কোয়ালিটির ছবি দেখাই দিতে পারবো। এই যে আমি আর কয়েকটা কোয়ালিটি শুধু জাস্ট আপনাদেরকে দেখা দিচ্ছি, জাস্ট আপনার আইডিয়ার জন্য। যারা যারা এগুলো সেল করেন তারা তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ইনবক্স করলে আরও আইটেম ছবি সহ ডিটেলস পাই যাবেন। আর এই যে এইসব আইটেমস সবগুলোরই ডিজাইন পাবেন। আর যারা টোট ব্যাগ নিয়েছেন, আমাদের টোট ব্যাগের অনেকগুলো ভিডিও আছে, 2-3টে ভিডিও আছে। যারা টোট ব্যাগগুলো আবার অ্যাভেলেবল হয়েছে, কেএমটি অ্যাভেলেবল হয়েছে, হ্যাঁ, বেবিটা হয়েছে, চোখটা হয়েছে, অ্যাভেলেবল হয়েছে। এবং চশমা র্যাবিটের যে ব্যাগটা চাইছেন সবাই চাইছেন, ওগুলা ছিল না অনেকদিন, আবার নতুন করে রিস্টক হয়েছে। তো সবাই যারা টোট ব্যাগ লাগবে তারা অবশ্যই নক করবেন। আর আজকের ভিডিওর জন্য স্পেশাল কালেকশনগুলো আমি এখন দেখাই দিব। তো আজকে স্পেশাল কালেকশনগুলো দেখার জন্য পুরো ভিডিও না টেনে আমাদের সাথে থাকুন। এই যে আজকের এই যে ক্রিস্টিয়ানো ডিওরের এই যে একটা মডেল, কালারগুলো দেখেন, আমি ডিটেলসটা দেখাইছি, আগে কালারগুলো দেখাই দিচ্ছি। একটা কালার, এই যে আরেকটা কালার, আরও একটা কালার। তো যারা যারা পাইকারি নিতে চান তারা তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলবেন, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। অনেক সময় দেখা যায় খুচরা কাস্টমার আমাদেরকে অ্যাড্রেস ইয়ে করে, তো সেই জন্যই আপনাদের সুবিধার জন্য আমরা বলে দিই আপনাদের ঠিকানাটা আমাদেরকে দিয়ে দেবেন। আরও একটা নতুন কালেকশন, এটা 4টা কালার হবে এবং 4টা কালারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, দেখতে অনেক স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। যারা যারা আপনারা নিতে চান তারা তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনার দোকানের নাম এবং ঠিকানাটা আমাদেরকে মেনশন করবেন। আর আমাদের থেকে অর্ডার করার নিয়ম হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো থানা থেকে। তো সেক্ষেত্রে আপনারা কন্ডিশনার নিতে পারবেন অথবা ব্যাংক পের মাধ্যমে নিতে পারবেন। তো আমি এই যে আরেকটা নতুন মডেল কালারগুলো দেখাই দিচ্ছি। তো কালারটা আমি ডিটেলসে দেখা দিচ্ছি। এটাতে কিন্তু লং বেল্ট থাকবে না, আমি আগে বলে দিচ্ছি, এটাতে লং বেল্ট থাকবে না। পিছনে একটা চেন পাবেন এবং এই একটা সুন্দর একটা প্রিমিয়াম লুক সহ পাবেন। এখন দেখা দিচ্ছি অনলাইনে ডিমান্ডিং, যারা অনলাইন বিজনেস করেন তাদের জন্য একটা ছোট সাইজের ব্যাগ। এগুলো হচ্ছে আসলে চায়না কোয়ালিটির মাস্টার কপি পিস। তো আমি কালারগুলো দেখা দিচ্ছি খুব দ্রুত। আজকের ভিডিওটা খুব শর্ট টাইমে করতেছি, আমি শুধু কালারগুলো দেখা দিচ্ছি আর ডিটেলসটা এখন দেখা দিব। এই ব্যাগটা আসলে অনেক সুন্দর একটা ফিল দিবে এবং লং বেল্ট পাবেন প্রত্যেকটা ব্যাগে। এখানে লক আছে, এই যে এখানে পাবেন, এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন, ভিতরে লং বেল্ট থাকবে, সবগুলো ব্যাগের মধ্যে ভিতরে লং বেল্ট থাকবে। তো যারা যারা আমাদের হোলসেল কাস্টমার আছেন তারা তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির, যারা একটু ছোট সাইজের মধ্যে চায়না ফিল দেয়, একটু প্রিমিয়াম ফিলের ব্যাগ খোঁজেন, তাদের জন্য এই আইটেমগুলো আমি কালারগুলো দেখা দিচ্ছি। যারা যারা নিতে চান হোলসেল বিক্রির জন্য, বিভিন্ন শোরুমের জন্য, তারা তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা মেনশন করে দিবেন। এটারও সেম কোয়ালিটি, ভিতরে একটা চেম্বার, এই আরেকটা চেম্বার থাকবে, ভিতরে লং বেল্ট থাকবে। এবং নেক্সটে আরও একটা ভিডিও দেখাই দিচ্ছি। এই যে এটার কালারগুলো পাচ্ছেন হচ্ছে 5টা কালারের ব্যাগ। ব্যাগটা আসলে খুব সুন্দর, হাতে নিলে হ্যান্ড ফিলটা সফট হ্যান্ড ফিলের মধ্যে। তো আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আজকের ভিডিওটা আসলে শর্ট টাইমের মধ্যে করতেছি, তো কালারগুলো শুধু দেখা দিচ্ছি। যারা যারা বিস্তারিত নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট দিয়েও আপনারা ব্যাগ কিনতে পারবেন হোলসেল। আর যারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন তাদেরকে আমাদের গ্রুপ ছবি আছে, গ্রুপ ছবি দিয়ে দেওয়া যাবে, গ্রুপ ছবি দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। যাতে একটা চেন থাকবে, ভিতরে দুইটা চেম্বার থাকবে। আর এটা শিকল বড় ছোট করে ব্যবহার করা যাবে। আর আরও একটা ব্যাগ দেখাচ্ছি আপনার, এটার 5টা কোয়ালিটি, এবং এটার ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে লক থাকবে এইচ লকের। এই যে কালারগুলো দেখা দিচ্ছি, এই যে কালারগুলো দেখা দিচ্ছি, কালারগুলো দেখে নেন। যারা যারা নিতে চান স্ক্রিনে স্ক্রিনশট দিয়েও আপনারা আমাদের কাছে ব্যাগ অর্ডার করতে পারবেন। আমি এখন ডিটেলসটা দেখা দিচ্ছি। এটাতে এখানে একটা লক থাকবে, আর এখানে একটাই চেম্বার থাকবে, ঠিক আছে, একটাই চেম্বার থাকবে, ভিতরে আপনার একটা লং বেল্ট পাবেন। সবগুলো ব্যাগে একটা লং বেল্ট থাকবে। আরও একটা ডিজাইন দেখা দিচ্ছি আপনাদের জন্য। কালারগুলো আসলে এই ব্যাগগুলোর কিন্তু সাইজ ছোট, কিন্তু কালারগুলো অনেক সুন্দর এবং অনেক অ্যাট্রাকটিভ একটা কালারগুলো, কালার কম্বিনেশনগুলো। আমি কালারগুলো আগে দেখা দিচ্ছি আপনাদেরকে, ডিটেলসটা দেখাচ্ছি, আগে কালারটা দেখাইনি। তো যারা যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে, চাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। তো সেই জন্য কন্ডিশনের জন্য আমাদের আলোচনার জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। আর এটারও এখানে একটা চেম্বার থাকবে, প্লাস লং বেল্ট পাচ্ছেন এই ব্যাগটাতেও। হ্যাঁ, নেক্সট মডেলটা দেখাই দিচ্ছি। এই যে নেক্সট মডেলটাও কালারগুলো দেখাই দিচ্ছি আমি আগে। যারা যারা নিতে চান তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কন্ডিশনে নেওয়ার সুবিধা আছে যে কোনো থানাতে। তো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই অর্ডার করার সময় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আগে আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা মেনশন করবেন। এটাতেও একটা চেম্বার থাকবে, একটা লং বেল্ট থাকবে এবং কালার থাকবে 6টা কালার। তো যারা যারা অর্ডার করবেন অবশ্যই তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।